জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের জাতীয় নেতা যারা আছেন তাদের মধ্যে অন্যতম। সেজন্যে তার কথা শুনবার জন্যে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসবে, সেটা আমরা প্রত্যাশা করছি। সেজন্যে আপনারা যারা এখানে আছেন সবাই কিন্তু আমাদের হোস্ট, কিন্তু কালকে গেস্ট তো আমিরে জামাত নাকি বলে, সেজন্যে এটাকে সুশৃঙ্খল করা, সুন্দর করা এবং আমিরে জামাতের বক্তব্য গত সকল চ্যানেলগুলোতে আপনাদের পত্রপত্রিকায় সুন্দরভাবে প্রকাশিত হবে, সেটি লক্ষ্মীপুর জেলার জন্যই গৌরব হবে বলে আমি মনে করি। সেই জায়গা থেকে আপনারা এই জাতীয় নেতার বক্তব্য কত সুন্দরভাবে জাতির সামনে, বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন, আপনারা সেই পরিকল্পনা নিজস্বভাবেও আপনাদের টিম আপনারা গ্রহণ করবেন। আর আমাদের পক্ষ থেকে যা আয়োজন সেটি তো বলা হয়েছে। মূলত তিনি দেশের এখন যে আগামী দিনের নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং বাংলাদেশ জামাত ইসলামী তার যে 41 দফা ঘোষণা করেছে, পিআর পদ্ধতিতে যে আমাদের নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামী বলছে, এই সকল বিষয় নিয়ে তিনি দেশ জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা প্রত্যাশা করছি। সেই জন্যে রাজনীতিবিদ এবং সাংবাদিক একটি জনপদে তাদের দায়িত্ব আমি মনে করি অন্য যে কোনো পেশার মানুষের থেকে বেশি, কারণ সাংবাদিকরা খুব অনুসন্ধানী মন নিয়ে যদি সমাজকে দেখেন তাহলে সমাজকে পরিশুদ্ধ করা যায়। আর রাজনীতিবিদরাও এই সমাজকে গড়বার জন্যে তাদের বিবেক দিয়ে, যোগ্যতা দিয়ে তারা ভূমিকা পালন করে। কিন্তু আমাদের এই জায়গায় আমাকে সেদিনও সাংবাদিকরা বলেছে যে নতুন দল আসতেছে, আপনাদের কি প্রত্যাশা? আমি বলেছি নতুন দল আসবে, এটা অভিনন্দন আমরা জানাবো, আমরা জানাই, কিন্তু বাংলাদেশের প্রধানতম সমস্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে আমাদের দুর্নীতি আর আরেকটি হচ্ছে আমাদের দুঃশাসন। এই দুই কবল থেকে জাতিকে যদি মুক্ত করবার জন্য রাজনীতিবিদ এবং সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে যদি প্রচেষ্টা চালান, তাহলে একটি জাতি কোনোদিন তাকে কেউ দমিয়ে রাখা সম্ভব নয়। বাংলাদেশ স্বাধীনতার যে সময় আমরা অতিক্রম করেছি, আমাদের রাজনীতিবিদরা যদি ভিশনারি চিন্তা নিয়ে তাদের সেই একটি জাতিকে গড়বার জন্য ঐতিহাসিক ভূমিকা তারা পালন করতে সক্ষম হতেন, তাহলে এদেশের মানুষ তার স্বাধীনতার সুফল কিন্তু পেত। এই জন্যে এক সাগর রক্তের পাড়ি দেয়া যেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আবার নতুন করে মানুষ যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আপনাদের কাছে আমরা সেই প্রত্যাশা করছি। আসুন, আগামীকালকের আমাদের আমির জামাতের এই ঐতিহাসিক গণজমায়েত, এটি আমাদের লক্ষ্মীপুরবাসীর গৌরবের। দীর্ঘ এত বছর পর আমাদের জাতীয় একজন নেতা আমাদের এই জনপদে আসছেন, এই জন্যে আমরা তার জন্য দোয়া করি, তিনি যাতে দেশ জাতির উদ্দেশ্যে সুস্থ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারেন এবং এটিকে সুন্দরভাবে, সার্থকভাবে, সফলভাবে জাতির সামনে, বিশ্ববাসীর কাছে তুলে ধরবার জন্য আমি সাংবাদিক বন্ধুদের আবারও সহযোগিতা কামনা করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।